তাকাই, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, ছত্রিশে আগস্ট, ছত্রিশে জুলাই, পাঁচই আগস্টও যদি আমরা সকলের দিকেও তাকাই, তখনও আমরা নির্বিঘ্নে ছিলাম, হতাশার মধ্যে ছিলাম, এই ফেসিবাদকে আমরা দূর করতে পারবো কিনা। আমরা সকলে যখন ল্যাবএইডের দিকে যাচ্ছিলাম, পুলিশের তাড়া খেয়ে আমরা এদিক ওদিক ছুটাছুটি করতেছি হতাশার মধ্যে। আমাদের দুই হাজার ভাইয়ের মতো মৃত্যু শাহাদাত বরণ করেছেন, বাইশ হাজার ভাইয়ের মতো আহত হয়েছেন। আমরা কি এই ফেসিবাদকে দূর করতে পারবো কিনা? আল্লাহর অশেষ মেহরবানি এবং আপনাদের দৃঢ় প্রত্যয়ের কারণে আমরা এই ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন তো প্রিয় ভাইরা, ছত্রিশে জুলাই বলি আর পাঁচই আগস্টে বলি, এটা কোনো তারিখ নয়, এটা একটা ইতিহাস। এটা শুধু ইতিহাস নয়, এটা একটা ভয়ঙ্কর ইতিহাস, যে ইতিহাসে আমাদের দুই হাজার ভাইকে শাহাদাত বরণ করতে হয়েছে, যে ইতিহাসে আমাদের বাইশ হাজার ভাইকে আহত হয়ে বিভিন্ন হসপিটালে তাদেরকে থাকতে হয়েছে। আর এই যে ইতিহাস আমাদের পাঁচশো সাতষট্টি জন ভাইকে চোখ হারিয়ে অন্ধত্ব বরণ অন্ধত্ব বরণ করতে হয়েছে। এই ইতিহাস তৈরি শুধু জামাত ইসলাম করেন নাই, এই ইতিহাস শুধু বিএনপি করেন নাই, এই ইতিহাস একজন শ্রমিক, একজন রিক্সাওয়ালা, একজন পথশিশু, প্রত্যেকটা মানুষের মানুষের এখানে অবদান রয়েছে। আমরা লক্ষ্য করতে পারি, আজ এক বছর পেরিয়ে যায়নি, আমাদের মধ্যে এক অনৈক্যের সুর তৈরি হয়েছে, আমাদের মাঝে ক্রেডিট নেওয়ার কৃতিত্ব শুরু হয়েছে। আমরা কে কত ক্রেডিট নিয়েছি এই নিয়ে ব্যস্ত, আমরা নির্বাচন নিয়ে ব্যস্ত, নির্বাচনের ডেডলাইন নিয়ে ব্যস্ত, কিন্তু কোন রাজনীতিবিদদেরকে, কোন রাজনৈতিক দলকে শুনলাম না যে আমাদের দুই হাজার বাইশ শাহাদত বরণ করেছে তাদের বিচার বিচারের ডেডলাইন দিতে হবে। তাই আমি এই ফেসিবাদকে যারা তাড়িয়েছেন, যারা ভূমিকা রেখেছেন, আমি তাদেরকে উদ্যত্ত আহ্বান করি, ক্রেডিটের রাজনীতি বাদ দেন, নিজেদের মধ্যে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন বাদ দেন। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের যেসব ভাই শাহাদাত বরণ করেছেন তাদের বিচারের জন্য ডেডলাইন ঘোষণা করার জন্য বর্তমান সরকারের কাছে আমাদেরকে জোর দাবি তোলার জন্য আবার আন্দোলন করতে হবে।
যদি আমরা তা না পারি, যদি ক্ষমতায় যাওয়ার জন্য আমরা দল নিজের নিজেদের মধ্যে দলাদলি করি, ক্ষমতায় যাওয়ার জন্য আমরা নিজেদের পীড়াপিড়ি করি, কিন্তু সেই রিক্সা আলো ভাইটা যারা মৃত্যু আর শাহাদাত বরণ করেছেন, আমাদের ফুটপাতের ভাইটা যারা শাহাদাত বরণ করেছেন, তাদের রক্তের সাথে যদি আপনারা বেইমানি করেন, আপনারাও ক্ষমতায় বেশি দিন টিকতে পারবেন না। তাই পাঁচই আগস্টে আমরা ব্যর্থ কণ্ঠে বলতে চাই, এখানে যারা আমাদের আলোচনা যারা শুনেছেন তাদের উদ্যত্ত আহ্বান জানাতে চাই, বলতে পারি না। এই সব কিছু মেনে সংস্কার, শহীদদের রক্তের বিচার সম্পূর্ণ করে সকল দল ঐক্যমতভাবে যদি ফেব্রুয়ারির মধ্যে সমস্ত সমস্যার সমাধান হয়, তাইলে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে আমাদের কোনো আপত্তি নেই। আসুন আমরা এই ছত্রিশে জুলাই পাঁচই আগস্টে এমন একটা সমাজের স্বপ্ন দেখি, যে স্বপ্ন আমাদের বাংলাদেশকে নতুন করে কোনো ফেসিবাদের সৃষ্টি করাবে না। এই ছত্রিশে জুলাই আমাদের এমন একটা স্বপ্ন দেখতে হবে যেখানে নতুন করে আর আমার ভাইকে শাহাদাত বরণ করতে হবে না। নতুন এই স্বপ্ন আমাদেরকে এই সিদ্ধান্ত নেই যে সিদ্ধান্তে কোনো অনাচার হবে না, কোনো অত্যাচার হবে না, কোনো চাঁদাবাজি হবে না, প্রত্যেকটা মানুষ নির্বিঘ্নে বাংলাদেশে চলাচল করতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে সেই দেশের স্বপ্ন দেখে সবাইকে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ গড়ার জন্য আমরা দৃঢ় প্রত্যয় গ্রহণ করি, এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালাম।